আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তুলি বাটিক, মোম বাটিক, ভেজিটেবল বাটিক এইগুলোই আমি দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। অনেক আপুরাই এই তুলি বাটিকটি চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি স্টক করা হয়েছে, অ্যাভেলেবল পাবেন এখন ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, সেলার হবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে আপডেট আপডেট ডিজাইনগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। মোম বাটিক, তুলি বাটিক, দেবদাস বাটিক, টাইডাই বাটিক, ভেজিটেবল বাটিক, রংধনু বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, অর্গেন্ডি বাটিক, বাটিকের যত আইটেম আছে সবই পাবেন। তাছাড়া আমাদের কাছে পাচ্ছেন বাটিকের শাড়িগুলো পেয়ে যাবেন, বাটিকের বেডশিটগুলো পাবেন, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো পাবেন, চায়না বেডশিটগুলো পাবেন, দেবদাস বাটিকের বেডশিটগুলো পাবেন। তাছাড়া আরও পাচ্ছেন কারচুপি জর্জেট ওয়ান পিসগুলো পাবেন। তাছাড়া সুতি জর্জেট বিভিন্ন ধরনের ড্রেস যত আছে সবই পাবেন। সব আইটেমই আমাদের চ্যানেলে অ্যাভেলেবল পাবেন। আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবেই সেল করে থাকি। অর্ডার করার জন্য দ্রুত Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারের মেসেঞ্জারে ইনবক্স করবেন। আর যে আপুরা তুলি বাটিকগুলো খুঁজছিলেন তাদের জন্য আজকে ভিডিওটি, আপনারা দ্রুত যোগাযোগ করবেন তুলি বাটিকগুলো নেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে।